নতুন বছরকে বরণ করে নিতে পাহাড়ে পাহাড়ে এখন বৈসাবির গান। এই উৎসবের প্রথম অংশ শুরু হয় নদীতে ফুল ভাসিয়ে। চাকমা রীতিতে এই ফুল ভাসানোর নাম ফুল বিজু, আর ত্রিপুরারা বলে হাড়ি বৈসু। পাহাড়িদের সংস্কৃতিতে এটাই বছরের প্রধান সামাজিক উৎসব। রাঙামাটি প্রতিনিধি রিকোস চাকমার একটি প্রতিবেদন।
ইচ্ছে আমার বিজু দিন, ইচ্ছে আমার বিজু, ইচ্ছে আমার বিজু দিন, ইচ্ছে আমার বিজু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।